নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের সমস্ত রকম ভেরিফিকেশন ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। এবারে অপেক্ষার অবসান করতে ফাইনালি প্রকাশিত হতে চলেছে 30শে নভেম্বর। হাতে গোনা আর কয়েকদিন বাদেই পাবলিক করা হবে বাংলা আবাসের ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকা। এই তালিকায় যে সমস্ত উপভোক্তার নাম থাকবে, একমাত্র সেই সমস্ত উপভোক্তাই আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বরের 20 তারিখ থেকে পাওয়া শুরু করবে। আপনিও যদি একজন বাংলা আবাসের যোগ্য উপভোক্তা হয়ে থাকেন এবং বুঝতে পারছেন না যে আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে কিনা, তো আজকের এই ভিডিও থেকে আমি আলোচনা করব কাদের কাদের নাম ফাইনাল লিস্টে উঠতে চলেছে, অর্থাৎ কিভাবে বুঝবেন যে আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে কিনা। এছাড়াও এই ফাইনাল লিস্টটি আপনি প্রথমে কিভাবে দেখতে পাবেন, কোথায় কোথায় দেখতে পাবেন এবং আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে বাড়িতে বসে সেটি দেখতে পারেন এবং ডাউনলোড করতে পারবেন, কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে এবং কবে থেকে আপনি টাকা পাবেন, অর্থাৎ ডিসেম্বরের কত তারিখে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে এ মাসের শেষে অর্থাৎ 30শে নভেম্বর পাবলিক করা হবে বাংলা আবাসের চূড়ান্ত তালিকা বা ফাইনাল লিস্ট। এই তালিকায় কাদের নাম উঠতে চলেছে প্রথমে সে বিষয়ে আলোচনা করব। তো দেখুন, এবারে যে 16 লক্ষ উপভোক্তাকে বাংলা আবাসের টাকা দেওয়া হচ্ছে, এই 16 লক্ষ উপভোক্তা কিন্তু 28 লক্ষ উপভোক্তার মধ্যে ছিলেন, যাদের মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে অলরেডি 2024-2025 অর্থবর্ষে আবাসের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবার বাকি যে 16 লক্ষ উপভোক্তা ওয়েটিং লিস্টে ছিলেন তাদেরকে ঝাড়াই বাছাই করে এবারে টাকা দেওয়া হচ্ছে। তো এই 16 লক্ষ উপভোক্তার মধ্যে যে সমস্ত উপভোক্তাদের সার্ভে 2024-এ অনেক উপভোক্তার সার্ভে হয়ে গেছে এবং অনেক উপভোক্তার সার্ভে এবারে 2025-এ আবার করা হয়েছে। তো এবারে যে পদ্ধতিতে আবাসের টাকা দেওয়া হচ্ছে, প্রথমে আপনার নাম পিডব্লিউএল লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকতে হবে এবং যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে সেই লিস্ট ধরে কিন্তু এবছর 2025-এ আবার সার্ভে হয়েছে, জিও ট্যাগিং হয়েছে। এটা কিন্তু প্রথম পর্যায়ে করা হয়েছে। এর পরবর্তী স্টেপে যে সমস্ত উপভোক্তাকে সিলেক্ট করা হয়েছে তাদের মোবাইলে আধার ভেরিফিকেশন করার জন্য একটি করে মেসেজ পাঠানো হয়েছিল। সেই মেসেজের মাধ্যমে আপনাদের কিন্তু ওটিপি ভেরিফিকেশন বা আধার ভেরিফিকেশন করা হয়েছে।
তো আপনার যদি এই আধার ভেরিফিকেশন হয়ে থাকে, এছাড়াও এই আধার ভেরিফিকেশন করার জন্য অনেকেরই বিভিন্ন রকম সমস্যা হয়েছিল, যেগুলো কিন্তু পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে সংশোধন করানো হয়েছে। সংশোধন করার পর আবার আধার ভেরিফিকেশন করা হয়েছে। অনেকেরই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও আধার ভেরিফিকেশন করা হয়েছে। এই আধার ভেরিফিকেশন করার পর একটি লিস্ট প্রকাশিত হয়েছিল, ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা। এই তালিকাটি প্রকাশিত হয়েছিল নভেম্বরের 3 তারিখ থেকে। আপনার পঞ্চায়েতে, আপনার বিডিও অফিসে এবং অনলাইনেও অ্যাভেলেবেল ছিল সেই লিস্টটি। এই তালিকায় যে সমস্ত উপভোক্তাদের নাম উঠেছে সেই সমস্ত উপভোক্তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে ওঠার 99% চান্স রয়েছে। এই তালিকাটি যদি আপনি অনলাইনে দেখতে চান তাহলে সেই সম্বন্ধে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজনে সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর প্রতিটি গ্রাম পঞ্চায়েতে অথবা বিডিও অফিসে একটি গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই গ্রামসভা বৈঠকে একমাত্র তাদেরকেই ডাকা হয়েছে যাদের নাম ড্রাফট লিস্টে বা খসড়া তালিকায় উঠেছে। এই গ্রামসভা বৈঠকে আপনাকে যদি ডাকা হয়ে থাকে, এই গ্রামসভা বৈঠকে আবাসের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়। এছাড়াও এই খসড়া তালিকায় নাম ওঠার পরেও যদি আপনার নামে কেউ অভিযোগ করে আপনি যদি অযোগ্য হন, তাহলে কিন্তু আপনার নাম এখান থেকে কাটা যেতে পারে। এই সমস্ত ভেরিফিকেশনগুলি কিন্তু অলরেডি করা হয়ে গেছে। তো যেগুলোর কথা আমি বললাম, এগুলো যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার নাম 100% ফাইনাল লিস্টে উঠবেই উঠবে। আর ফাইনাল লিস্টে উঠলেই আপনি পাবেন ডিসেম্বরেই প্রথম কিস্তির 60,000 টাকা। তো আর কয়দিন পরেই কিন্তু প্রকাশিত হতে চলেছে বাংলা আবাস যোজনা প্রকল্পের চূড়ান্ত তালিকা বা ফাইনাল লিস্ট। তো এই তালিকাটি আপনারা কোথায় কোথায় দেখতে পাবেন, কিভাবে দেখতে পাবেন? এই চূড়ান্ত তালিকাটি আপনারা আপনাদের পঞ্চায়েত অফিসে, বিডিও অফিসে এবং এসডিও অফিসেও দেখতে পাবেন। এই অফিসগুলোতে কিন্তু সেই লিস্টটি টাঙ্গানো থাকবে, সেখানে গিয়ে আপনারা আপনার নামটি দেখতে পারবেন। এছাড়াও সেই ফাইনাল লিস্টটি কিন্তু অনলাইনেও অ্যাভেলেবেল থাকবে, আপনি আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও দেখতে পারবেন। যখন এই ফাইনাল লিস্টটি প্রকাশিত হবে তখন আপনারা এই চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন, সেখান থেকেও দেখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত উপভোক্তাদের নাম ফাইনাল লিস্টে উঠবে সেই সমস্ত উপভোক্তারা ডিসেম্বরের 20 তারিখ থেকে টাকা পাওয়া শুরু করবেন। কিন্তু কিভাবে বুঝবেন আপনি কবে থেকে টাকা পাবেন? তো টাকা দেওয়ার আগে কিন্তু আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে যে নাম্বারটি সার্ভের সময় নেওয়া হয়েছে ভেরিফিকেশনের সময় নেওয়া হয়েছে, সেই নাম্বারে কিন্তু একটি মেসেজ আসবে, সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে যে আপনি বাংলা আবাস যোজনার একজন যোগ্য উপভোক্তা, আপনাকে 1,20,000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে আর সেই টাকাটি আপনি শীঘ্রই আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এরকম লেখা থাকবে। এই মেসেজটি পাওয়ার 3 থেকে 4 দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। যখন টাকাটি আপনার অ্যাকাউন্টে আসবে তখনও কিন্তু একটি মেসেজ আপনার মোবাইলে পাবেন। অতএব বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।